আকাশ লীনা কবি জীবনানন্দ দাস সুরঞ্জনা ওইখানে যেও না কো তুমি বলো না কো কথা ওই যুবকের সাথে ফিরে এসো সুরঞ্জনা নক্ষত্রের রূপালি আগুন ভরা রাতে ফিরে এসো এই মাঠে ঢেউয়ে ফিরে এসো হৃদয়ে আমার দূর থেকে দূরে আরো দূরে যুবকের সাথে তুমি যেও না কোয়ার কি কথা তাহার সাথে তার সাথে আকাশের আড়ালে আকাশে মৃত্তিকার মতো তুমি আজ তার প্রেম ঘাস হয়ে আসে সুরঞ্জনা তোমার হৃদয় আজ ঘাস বাতাসের ওপারে বাতাস আকাশের ওপারে আকাশ